নমস্কার, আজকে আপনাদের বলবো দৈব রেখা বা প্রত্যক্ষ দর্শন রেখা, বা এটাকে ভায়ালাসিভাও বলে। এই দৈব রেখা থাকলে কিন্তু মানুষ অনেক কিছুই জানতে পারে স্বপ্নের দ্বারা, বা অনেকের ভাগ্যও বলে দিতে পারে। অনেক সময় অনেক কিছু স্বপ্ন দেখে যেটা সত্যি হয়। তো এই দৈব রেখা বা প্রত্যক্ষ দর্শন রেখাটা থাকে কোথায় সেটা আগে জানতে হবে। এই রেখা হাতের ঠিক এই জায়গাতে থাকে, এখান থেকে সোজা এখানে, এইটা হচ্ছে প্রত্যক্ষ দর্শন রেখা বা দৈব রেখা। আর যদি দেখা যায় যে এই আয়ু রেখা থেকে কোনো রেখা, এটা হচ্ছে আয়ু রেখা, এখান থেকে কোনো রেখা এসে একে কেটে দিল, অর্থাৎ এই দৈব রেখাকে কেটে দিল, তাহলে কি হবে? এই সকল ব্যক্তিরা আত্মীয়, বন্ধু বান্ধব এদের দ্বারা ভাগ্য বিচারের বা যে কোনো দৈব অনুভূতি কিভাবে পাওয়া যায় তার কিন্তু সাহায্য পাবে। দুই হাতেই যদি এই রেখা থাকে তাহলে কিন্তু গুপ্তবিদ্যায় সেই ব্যক্তি ভীষণ পারদর্শী হয় এবং ভবিষ্যৎ বলারও ক্ষমতা তার থাকে। যদি এই রেখা ঠিক মঙ্গলের ক্ষেত্রে শেষ হয়, এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়ে গেল, তাহলে সেই সকল ব্যক্তি কিন্তু খুব সাহসী হয় এবং নানা রকম বিদ্যায় পারদর্শী হয়। তবে সে কিন্তু একটু নেশাও করবে এবং নানা রকম খারাপ কাজের মধ্যেও থাকে। যদি সে এই ধরনের খারাপ কাজে থাকে এবং নেশা করে তাহলে কিন্তু যে দৈব রেখার ক্ষমতা সেটা সে হারিয়ে ফেলে। আবার এই রেখা ধরুন এখান থেকে উত্থিত হয়ে এরকম বেঁকে বেঁকে যদি আসে তাহলে কি হবে? ওই রেখা যদি এরকমভাবে বেঁকে বেঁকে আসে, অর্থাৎ এই দৈব রেখা, তাহলে জাতক ওই রেখার যে গুণ সেই গুণ সে অবশ্যই পাবে, কিন্তু স্নায়ু রোগ তার হবে, মাথায় ব্যথা হবে, নানা রকম স্নায়ু দুর্বলতায় সে কষ্ট পাবে। এই রেখার ওপরে ধরুন একটা জব চিহ্ন রয়েছে, তাহলে কি হবে? জাতক ঘুমন্ত অবস্থায় দৈব আদেশ পায় এবং দৈব অনুগ্রহ পায়। জাতক কিন্তু জেগে থেকে সেগুলো সে পাবে না। যদি দুখানা জব চিহ্ন থাকে, ধরুন ওখানে একটা আর এখানে একটা, এরকম দুটো জব চিহ্ন থাকলো, তাহলে কি হবে?
সেই জাতক নিদ্রিত অবস্থায় স্বপ্নযোগে মূল্যবান আদেশ পাবে এবং মূল্যবান দ্রব্যও লাভ করতে পারে। আর এই রেখা যদি ছোট ছোট ভাঙা ভাঙা টুকরো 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 এরম এরম করে হয়, তাহলে সেই জাতক কিন্তু পূর্বজন্মের সৎকর্মের ফলে সে এই ক্ষমতার অধিকারী ছিল এটা বোঝায়, এবং এ কিছু সে খারাপ কাজ করেছিল যার কারণে সে ওই ক্ষমতা হারিয়ে ফেলেছে। একটি রেখা যদি মণিবন্ধ হয়ে আয়ুরেখা আর ভাগ্যরেখাকে কেটে এরকমভাবে যায়, এখান থেকে একটা রেখা উঠে সে যদি এরমভাবে যায় তাহলে কি হবে? এটা সোজা চন্দ্র পর্যন্ত চলে আসছে, এটাও কিন্তু একটা প্রত্যক্ষ দর্শন রেখা। তাহলে এই সকল জাতক বিদেশে ভ্রমণ করবে এবং বিদেশ থেকে নানা রকম অর্থ উপার্জন করবে। আর এই প্রত্যক্ষ দর্শন রেখা যদি অন্য রেখা দ্বারা না কেটে যায়, মানে শিরোরেখা আর হৃদয় রেখা দ্বারা তো কাটবেই, কারণ এই যে দেখুন শিরোরেখা হৃদয় রেখা, এটা শিরোরেখা আসলো, এটা হৃদয় রেখা, এগুলো তো কাটবে। এছাড়া যদি অন্য কোনো রেখা দিয়ে কেটে যায় তাহলে কিন্তু তার দৈব অনুগ্রহ অনেকটা কমে যায়, আর মাঝে মাঝে কিন্তু সে কুপথে গমন করে। সারা জীবন সৎপথে থাকার চেষ্টা করলেও দেখা যাবে সে এই কুপথে চলার একখানা সবসময় মানে ইচ্ছা মনে করবে যে দু নম্বরইভাবে কোনো কিছু ইনকাম করি, বা এই যে দৈব অনুগ্রহ তার দ্বারা কিছু ইনকাম করি, এই ধরনের একখানা চিন্তাভাবনা থাকবে। তাহলেই কিন্তু সে নানা রকম অসুবিধায় পড়বে। আর যদি সে সৎপথে থাকে তাহলে পূর্ণ আধ্যাত্মিক উন্নতি এই ব্যক্তির হবে। এই রেখা থেকে একটা রেখা যদি শনির ক্ষেত্রে যায়, ধরুন এটা হচ্ছে দৈব রেখা বলেছি আর এটা হচ্ছে শনির ক্ষেত্র, এখানে এলো, তাহলে কি হবে? এই ব্যক্তি একজন সন্ন্যাসী হবে এবং সে ঠিকঠাকভাবে সন্ন্যাসীদের মতনই জীবন কাটাবে। আর এই ব্যক্তি একজন মহাসাধক এবং সাধন মার্গে এত উন্নত হবে যে যেটা চিন্তা করার বাইরে। এই হচ্ছে প্রত্যক্ষ দর্শন বা দৈব রেখা বা ভায়ালাসিবা যে রেখা, তার কাজ। আপনারাও দেখুন আপনাদের হাতে আছে কিনা এই রেখা। আশা করি ভালো লাগলো। নমস্কার।